তো তোমাদের জন্য দাদা এখন আমি সেই viral ডিম পোচ বানাবো। এই হচ্ছে ডিম, আর ডাইরেক্ট তেলে।
মানে viral ডিম পোচ, এটা কিভাবে viral হলো?
হ্যাঁ, এটা অনেক দিন ধরেই viral দাদা, আর ওর জন্য আমি এই মেডেলগুলো পেয়েছি, পাড়ার সম্মান করেছে অনেক।
মানে ডিম পোচ করে viral হয়ে গেছো, তার জন্য পাড়া থেকে মেডেল দিয়েছে।
হ্যাঁ, মেডেল দিয়েছে, এগুলোই viral হওয়ার জন্য।
কিসের মেডেল এগুলো? viral হওয়ার জন্য।
হ্যাঁ, আর দাদা আর একটা কথা বলি, অনেক মুভিতে চান্স পাওয়ার জন্য আমাকে বলছে দালালরা, তো আমি দালাল ধরে যাব না, আমি ডাইরেক্ট যাব।
আচ্ছা, মানে কি বলছো, মুভির জন্য কি কে ডাকছে? তো দালালরা ডাকছে তোমাকে?
দালাল দালাল দালালে। হ্যাঁ, না দালাল ধরে যাব না, আমি ডাইরেক্ট যাব, ডাইরেক্ট যাব।
মানে দালাল ধরে যাবে না, কার সঙ্গে যাবে? ডাইরেক্ট যাবে। আচ্ছা, ডিম পোচ হয়ে গেল?
হ্যাঁ, ডিম পোচ হয়ে গেল, মাত্র 15 টাকা।
কত করে দাম?
আর যদি তুমি কলার পাতায় খাও তো 5 টাকা এক্সট্রা পড়বে, কারণ কলার পাতায় স্বাদ বেড়ে যায়, আর কলার পাতা রোজ কেনা আমার দ্বারা আর সম্ভব না।
কেন? আচ্ছা, তার জন্য 5 টাকা এক্সট্রা লাগবে।
হ্যাঁ, আর এই পাতাও আছে, পাতাতে খেলে 15 টাকাই পড়বে।
পাতায় খেলে 15 টাকা, আর কলা পাতায় খেলে 5 টাকা এক্সট্রা।
হ্যাঁ, 5 টাকা এক্সট্রা। কলার পাতায় দেবো,
দিয়ে দাও।
এই যে
এই হলো কলা পাতায় viral ডিম পোচ।
কলার পাতায় viral ডিম পোচ।
কি মুচমুচে হবে?
হ্যাঁ, মুচমুচে হবে এটা, কিন্তু রসমালাই সব আছে ভিতরে।
আচ্ছা।